Hi friends, welcome back to my channel SA Mohini lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে আবার নতুন করে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ আমরা এখন মাঠের মধ্যে কি করতে এসেছি। মাঠের মধ্যে এখন শাক চুরি করতে এসেছি, ভিডিও বানাতে এসেছি। ওই যে ভাই বোন ওইদিকে রয়েছে, বোন রয়েছে, ওই দেখো রয়েছে। এখন ওরা শাক চুরি করছে আর আমি ভিডিও বানাবো বলে এই যে জামা পরে এসেছি। তো চলো, কটা শাকও তোলা যাবে, ভিডিও বানা যাবে। তার জন্য তোমাদেরকে পুরো ব্লগ ভিডিওটা দেখতে হবে যে আমরা কি কি করছি না করছি। এখন ওরা দৌড়ে বেড়াচ্ছে, যদি লোক চলে আসে তাহলে তো শাক তুলতে দেবে না। এই আলু বাড়ির ভেতরে ভেতরে শাক তুলছে। তো চলো আমি ভিডিও বানিয়ে নিই। ওই যে বোন এখন শাক তুলছে আর আমিও এই যে এখন শাক তুলেছি, চুরি করছি শাক। ওই যে ওইদিকে ভাই রয়েছে। তা এখনই যদি কেউ যদি চলে আসে তাহলে আমাদেরকে তো খেদার লাগাবে। এখন আমরা আলু বাড়িতে শাক তুলতে এসেছি। এই যে এগুলো তোলা হয়েছে, আর পেছন দিকে এই যে সর্ষে বাড়ি। এখানে এই ভেতরে ভেতরে রয়েছে শাক। তুই কতগুলো তুললি দেখি? চলো চুরি করা যাক, যদি চলে আসে কি অবস্থা হবে, খেদা লাগাবে, তখন আমরা দৌড়বো। এখন আমি বসে গেছি, শাক চুরি করে হাঁপিয়ে গেছি, তাই আমি এখন বসেছি। আর এই যে ভাই তুলছে। তো আমাকে এখন ওরা ছেড়ে দিয়ে চলে গেছে, কোথায় কোথায় শাক তুলে বেড়াচ্ছে তার নাই কোনো ঠিক। ওদের কাছে আমি এখন যাচ্ছি। ওই দেখো ওরা কত দূরে। বেশি শাক হয়নি, কত ফাঁকে ফাঁকে রয়েছে, ওই জন্য ওরা এতাই ওতাই করে বেড়াচ্ছে। ওই দেখো শাক চুরি করছে, শাক চুরি। দাঁড়া বলছি শাক চুরি করছিস, আর আমি যে শাক চুরি করতে এসেছি তাহলে আমার হয়ে কে বলবে? কি সুন্দর লাগছে। এরকম শাক নিয়ে মারপিট লেগে যাচ্ছে। পড়ে যাচ্ছিলাম তো, পড়ে যাচ্ছিলাম। কতগুলো পেলি দেখি, দেখা এদিকে, দেখা দেখি কতগুলো পেলি। আমাদেরকে এখন খেদা লাগিয়েছে, পালা পালা পালা, আমাদেরকে এখন খিদা লাগিয়েছে। আমরা এখন মাঠে মাঠে দৌড়াচ্ছি। এখন ওরা কোথায় আসছে? ওই দেখো ওই একজনা, ওই দেখো একজনা দৌড়াচ্ছে, ওই দেখো দৌড়াচ্ছে। পালাও, ভাগো, এসে ভাগো।
দৌড়ে দৌড়ে আমি এখন হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না। আমি এখন এখানে লুকিয়ে আছি ফুলের ভেতরে, সর্ষে ফুলের ভেতরে এখন লুকিয়ে আছি। আর ওরা এখন শাক তুলেই যাচ্ছে। আমাদেরকে এমন খিদা লাগিয়েছে, আমরা এবার এমন দৌড়াইছি আমাদেরকে আর দেখতেও পাই নাই, লোকটা আমাদের টিকিও ছুতে পায় নাই। তার মধ্যে এসে এখানে বসে আছি। ওই দেখো বোন আর এখনও তুলছে, এখনও সবাই আছে, করতে পারছি না। ওই দেখো তুলছে টিয়া, আর এদিকে বোন ভাই আরে সবাই তুলছে। আমি এখন পাচ্ছি না, তাই বাবা আমি এখন এখানে বসলাম, ওরা এখন তুলুক। আর আমার বোন ভাইদের মজা দেখো, এখন সর্ষে বাড়ির ভেতরে ঢুকে গেছে চুরি করতে। আর এর মজা দেখো কি অবস্থা, শাক চুরি করছে। লোকের সর্ষে যদি ভেঙেছিস না, আমি বলে দেবো নিজে যেই। একদম ভেতরে ঢুকে গেছে, কত বড় সাহস ওদের। আর এর মজা দেখো একদম কি বলবো একবারে। আর আমার মজা দেখো, আমি এখন বসে আছি, চুরিও করিনি কিছুই করিনি, আমি অনেক ভালো মেয়ে। ওরা চোর, থানাতে কেস করে দেওয়া যাবে ওদের নামে। এ আবার বসে বসে চুরি করছে লুকিয়ে লুকিয়ে, কি অবস্থা কি অবস্থা। আর ওরা এখন সর্ষে বাড়ির ভেতরে ঢুকে গেছে, জানে না দেখতে পায় ওদেরকে। আর আমি তো আলের মধ্যে লুকিয়ে বসেই আছি, আমি তো দৌড়ে হাঁপিয়ে গেছি, আমি আর কিছু করতেও পারছি না, যেতেও পারছি না, তাই আমি এখন এখানে বসে আছি। আর ওরা এখন ভেতরে ঢুকে গেছে, দেখো এই দেখো এই দেখো। আরে এখন আলে আলে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, যাতে দেখতে জানো না পায়। আর আমি তো এখানে বসেই আছি। আর তোমরা অবশ্যই শর্ট ভিডিওগুলো যে দেখে এসো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে সর্ষে বাড়ির ভেতরে ভিডিও বানিয়েছি। হলো চলে বাড়ি যাব। এই দেখো ওদের হাতে শাক। হলো চল বাড়ি চল। ঢুকে গেছে এখন সর্ষে বাড়ির ভেতরে, ওই দেখো ঢুকছে।
তোকে আমি এলা করে না।
তো এখন বকা দিচ্ছে ওদেরকে, শাক তুলেছে বলে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন ওই দেখো বকা দিচ্ছে, শাক তুলেছি বলে বাড়ি চো, নালে বকা দেবে। পালাও পালাও। এখন সব বাড়ি চলে যাচ্ছি আমরা। তুই কতগুলো শাক তুলেছি দেখা। তো ফ্রেন্ডস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, শাক তোলা কমপ্লিট এদের। এই দেখো
বাজারে।
শাক দেখাচ্ছে তোমাদেরকে, খাবে? ভেজে দিয়ে যাও, ওরা খাবে বলছে শাক। আর ওখানে প্যান্ডেল হয়েছে, একটা দাদার বিয়ে আছে কালকে, তখন তো তোমাদেরকে অবশ্যই দেব ব্লগ ভিডিও। তো ফ্রেন্ডস, আমার ছেলেকে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে আমি মাঠে গেছিলাম ভিডিও বানাবো বলে। আর এই যে আমার ছেলে এখন উঠে গেছে, এরপর ম্যাগি বানাচ্ছি ওর জন্য, ম্যাগি খাওয়াবো ওকে। তুমি কি করছিলে? ঘুম করছিলে একা একা? এই যে ম্যাগি রেডি হয়ে গেছে ছেলের জন্য। আর এই যে আমার ছেলে এখন ফোন দেখছে, ও ফোন দেখতে দেখতে ম্যাগি ভাত সব কিছুই খায়। তো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য দিন, আবার অন্য কোনো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো, বাই, টাটা।